আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আদামা কোম্পানির trassid কীটনাশক সম্পর্কে। এই যে আদামা কোম্পানির trassid কীটনাশক, আমরা জানবো এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে বা মারতে পারে, কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারবো, এই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব এর ব্যবহারিক ডোজ সম্পর্কে, অর্থাৎ কী পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। এছাড়া আমরা জানবো এই যে আদামা কোম্পানির trassid কীটনাশকটি, এটি আমাদের ফসলে ব্যবহার করার পর আমরা কতদিন পর্যন্ত এর মেয়াদ দেখতে পাই বা আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে। এছাড়া রেইনফোর্সনেস, কম্বিনেশন এবং সর্বশেষ আলোচনা করব বাজারে এই trassid কীটনাশকের দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখন যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে আদামা কোম্পানির trassid কীটনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে ডাইফেনথিউরন 40% এবং আরেকটি হচ্ছে spinetoram 5% এসসি ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, অর্থাৎ লিকুইড সাদা গাঢ় তরল ফর্মে আমরা একে দেখতে পাই। এখানে এই যে ডাইফেনথিউরন, এই যে টেকনিক্যালটি, এটি আমরা বাজারে সেনজেন্টা কোম্পানির পেগাসাসের মধ্যে কিন্তু দেখতে পেয়েছিলাম এবং সেখানে আপনার ডাইফেনথিউরন 50% আপনার ডব্লিউপি ফর্মে আমরা দেখেছি। এছাড়া এইখানে এই যে আরেকটি টেকনিক্যাল spinetoram, এটি আমরা কার্টেবা কোম্পানির ডেলিগেটের মধ্যে দেখেছি এবং যেখানে এই যে spinetoram আপনার 11.7% এসসি ফর্মে আমরা দেখেছিলাম। তো এখানে এই যে আমরা যে সেনজেন্টা কোম্পানির পেগাসাস বলুন বা কার্টেবা কোম্পানির ডেলিগেট বলুন, এর যে রেজাল্ট এটা কিন্তু আমরা বারবার দেখে এসেছি। এবার এই যে ট্রাসিডের মধ্যে এই দুটো টেকনিক্যালকে একই সাথে মিশিয়ে এই যে এর যে অ্যাকশন বা এর যে পাওয়ার অনেকটা বাড়িয়ে দিয়ে কীটেদেরকে কিন্তু খুব সহজে দমন করতে পারছে। এখানে আমরা এর মধ্যে ডুয়েল অ্যাকশন মোড দেখতে পাই। এখানে এই যে আপনার ডাইফেনথিউরন এবং spinetoram, এটার মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ আমরা যখন আমাদের গাছে স্প্রে করব সেখানে যখন কীটেদের সংস্পর্শে আসা মাত্রই সেই কীটেরা কি হবে, তাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলবে। এছাড়া যখন গাছে আমরা স্প্রে করি, সেই গাছে স্প্রে করার পর কীটেরা যদি সেই গাছের পাতার রস শুষে খায় বা আপনার পাতা চিবিয়ে খায়, তখন কি হবে, তাদের স্টমাকে গিয়ে এর বিষক্রিয়তা তৈরি হবে এবং যার ফলে কীটেরা কিন্তু সহজেই মারা যাবে। এছাড়া এর মধ্যে আমরা আরেকটি অ্যাকশন মোড দেখতে পাই, সেটি হচ্ছে ট্রান্সল্যামিনার অ্যাকশন মোড। এই ট্রান্সল্যামিনার অ্যাকশন মোডটি হলো আমরা যখন গাছের উপরে স্প্রে করি, পাতার উপরে স্প্রে করি, সেটি কি হয়, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে, যা সহজেই আপনার পাতার নিচে থাকা যে সকল শোষক পোকা বা রস শোষক পোকাগুলো বা কীটগুলো তারা কি করে বেশিরভাগ ক্ষেত্রে পাতার নিচে থাকে এবং সেখানে এর যে বিষক্রিয়তা পৌঁছে যায়, যার ফলে সেই কীটেদের কিন্তু সহজেই দমন করতে পারে বা মারতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা চলুন আলোচনা করব কোন কোন কীটেদেরকে এই আদামা কোম্পানির trassid কীটনাশকটি দমন করতে পারে বা মারতে পারে। এই যে আদামা কোম্পানির trassid, এটি আমরা ফসলে ব্যবহার করার পর আমরা প্রথমেই বলেছি এখানে আমরা দুটো টেকনিক্যালকে দেখেছি, একটা হচ্ছে diafenthiuron এবং একটা হচ্ছে spinetoram। এরা যে সকল কীটেদেরকে দমন করতে পারে, আপনার থিপস, এই থিপসের মধ্যে আমরা দু ধরনের থিপসকে দেখতে পাই। ব্ল্যাক থিপসকেও কিন্তু আমরা এই কীটনাশক দিয়ে কিন্তু সহজেই দমন করতে পারি। এছাড়া বিভিন্ন ধরনের মাকড়, অ্যাফিডস, জ্যাসিডস, এছাড়া সাদামাছি, এছাড়া বেগুনের আপনার দেখবেন কাণ্ড ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, এছাড়া ফুলকপি বাঁধাকপির আপনার বিভিন্ন ধরনের যে লেদা পোকাগুলো থাকে বা ল্যাপিডোট্রা বর্গের যে সকল কীট থাকে সেই কীটেদেরকেও দমন করতে পারে। এবার যদি আমরা ফসলের কথা বলি তাহলে আমরা সকল প্রকার ফসলেই কিন্তু একে ব্যবহার করতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার চলুন আলোচনা করি এই যে আদামা কোম্পানির trassid এর ডোজ কতটা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা 15 লিটারের ট্যাঙ্কিতে আমরা 20 থেকে 25 ml হারে ব্যবহার করতে পারি। অর্থাৎ যদি কীটের আক্রমণ কম থাকে সেক্ষেত্রে আমরা 20 ml হারে ব্যবহার করব, যদি কীটের আক্রমণ বেশি থাকে সেক্ষেত্রে আমরা 25 ml হারে কিন্তু ব্যবহার করতে পারি। এবং যদি মেয়াদের কথা আসি তাহলে মোটামুটি 14 থেকে 15 দিন পর্যন্ত আমাদের ফসলকে কিন্তু কীটেদের হাত থেকে খুব ভালোভাবে রক্ষা করতে পারে। এবার যদি আমরা রেনফোর্সনেসের কথাই বলি তাহলে এই যে আদামা কোম্পানির trassid, এটি ব্যবহার করার পর বা স্প্রে করার পর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। এবার যদি আমরা কম্বিনেশনের কথা বলি, আমরা এই যে আদামা কোম্পানির ট্রাসিডের মধ্যে দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাচ্ছি, তাই সেহেতু প্রথমেই বলবো এটাকে আমরা সিঙ্গেলভাবে যদি স্প্রে করি তাহলেই সবথেকে ভালো রেজাল্ট কিন্তু দেখা যেতে পারে। এছাড়া যদি মনে হয় আমরা এর সাথে অন্য কোনো ফাঙ্গিসাইডকে বা ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারি, তবে পিজিআরকে বা আপনার <clears throat> যে সকল ফার্টিলাইজারগুলো আছে তার সঙ্গে মিশিয়ে স্প্রে না করাটাই ঠিক। যদি আমরা এর সাথে অন্য কোনো কম্বিনেশন করতে চাই তাহলে সবার প্রথমে আমরা একটা ছোট পাত্রে দেখে নেব সেটি ভালোভাবে কম্বিনেশনটি তৈরি হচ্ছে কিনা বা ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে আমরা স্প্রে করব, আর যদি দেখি আমরা যে ছানার মতো কেটে যাচ্ছে তাহলে আমরা সেটাকে আলাদা আলাদাভাবে স্প্রে করার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে আদামা কোম্পানির trassid এর বাজারে দাম কত। এই যে আদামা কোম্পানির trassid, যার 100 ml এর ফাইল বাজারে মোটামুটি এর দাম 950 টাকার আশেপাশে দেখা গেছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদিও বা এর দাম বাজারে অনেকটাই বেশি, তবে এর রেজাল্ট অনেকটা তুলনামূলকভাবে ভালো। যদি কীটের আক্রমণ অধিক পরিমাণে দেখা যায় বা যখন সাধারণ কীটনাশক দিয়ে আমরা কীটদেরকে দমন করতে পারি না, তখন আমরা যদি এই ট্রাসিডকে ব্যবহার করি সেক্ষেত্রে আমার মনে হয় ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।